আসসালামু আলাইকুম, Morsheda mini kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের শেয়ার করছি একদম ইউনিক একটি রেসিপি, লতি ভর্তা রেসিপি, যা গরম ভাতের সাথে খেতে একদম দারুণ লাগে। এক প্লেট ভাত আপনার কখন শেষ হয়ে যাবে আপনি বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখানে আমি কিছু লতি নিয়েছি, এই লতিগুলোকে এখন কেটে পরিষ্কার করে নেব। আমি এভাবে সবগুলো লতি কেটে নেব। লতিগুলো প্রায় কাটা হয়ে গেছে, এভাবে সবগুলো কেটে নিব। লতিগুলো কেটে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন লতিগুলোকে সিদ্ধ করে নেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার কারণে লতির ভিতরে যে কষগুলো থাকবে তা সিদ্ধ হওয়ার সময় বের হয়ে যাবে। এখন সিদ্ধ করে নেব। লতিগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে পানিগুলো ঝরিয়ে ঠান্ডা করে নেব। এদিকে লতি ভর্তা বানানোর জন্য আমি এখানে 4-5টি শুকনো মরিচ ভেজে নিয়েছি। এখন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। শুকনো মরিচগুলো মাখানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটি বড় সাইজের পেঁয়াজ কেটে ঝুরি করে নিয়েছি। এখন মরিচের সঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু ভর্তার স্বাদ অনেকটাই বেড়ে যায় এবং অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। এখন এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া লতি।
এখন লতিগুলো ভালোভাবে মেখে নেব। আমি লতিগুলোকে বেশি ভেঙবো না, তাহলে একটু বেজল বেজল হয়ে যাবে। আমি লতিগুলোকে আধা ভাঙা করে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে লতিগুলো ভেঙে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক ফালটা লেবু। লেবুর রস দেওয়ার কারণে লতি ভর্তার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং অনেকের আছে লতি খেতে গলা চুলকায়, এই লেবুর রসটা দেওয়ার কারণে আর গলা চুলকাবে না। এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। রেডি হয়ে গিয়েছে আমার লতির ভর্তার রেসিপি। এই লতি ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। গরম ভাতের সাথে খেলে কিন্তু বুঝতেই পারবেন না ভাত কখন শেষ হয়ে যাবে। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি সকলের কাছে অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।